হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা জানেন আমার এখানে ছোট করে নারায়ণ পুজো হইছে। নারায়ণ পুজো হইছে, ঠাকুরমশাই বলিছে 3 দিন এই বাড়িতে থাকতেই হবে রাতের বেলায়। এই জন্য আমরা মুকুন্দপুরের বাড়ি যাইনি, গ্রামের বাড়িতে এখনও আসি ক্ষুদিরাবাদে। দিয়ে 2-3 দিন এখানে থাকবো, তারপরে আবার ওই বাড়ি যাব। আর যেটা জানাতে এসছি আপনাদের যে এই বাড়িতে নেট পাচ্ছি না কেন, আমার ওয়াইফাই তো মুকুন্দপুরের বাড়িতে, আর এখানে আমি রিচার্জ করে নিয়ে এসেছি, কিন্তু ঘরের ভিতরে নেটটা পাওয়া যাচ্ছে না একদমই। তাই এই জন্য আপনাদের জানাচ্ছি, ঠিকঠাক ভিডিও এখন কয়েকদিন আসবে না। আমি যখন আবার এই বাড়ি থেকে মুকুন্দপুরের বাড়িতে যাব, তখন আবার ঠিকঠাক ভিডিও আসবে, একটা দুটো ভিডিও আসবে। তা এখন আমি ওই রাস্তার দিকে যাইয়ে যেমন পারবো সেই রকমের ভিডিও দেবো। রাস্তায় বেরোলে তখন নেটটা পাওয়া যাচ্ছে, ঘরের ভিতরে নেট পাওয়া যাচ্ছে না। তাই আপনাদের জানালাম। আপনারা ভাববেন না যে আমি ভিডিও দিচ্ছি না বলে ভিডিও দিয়া বন্ধ করে দেবো। আমি ভিডিও দেব, ঠিকঠাক ভিডিও আসবে। আমি যখন ক্ষুদিরাবাদ থেকে মুকুন্দপুরের বাড়ি যাব তখন। এখন 2-3 দিন এখানে থাকবো, ঠিকঠাক ভিডিও আসবে না, তবুও চেষ্টা করব মিডিলে মিডিলে যদি ভিডিও বানাতে পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। তো এইটুকুই জানানোর ছিল। টাটা।